নমস্কার, আপনারা সবাই দেখছেন Bird lover couple channel. তো আজকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি খুব সুন্দর ভিডিও। আশা করছি এই ভিডিওটিও আপনাদের সকলের খুবই ভালো লাগবে। তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব যে একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি যদি আপনি দেখেন আপনার খুব উপকারে লাগবে এবং এই ভিডিওটির মাধ্যমে আপনি জাভা পাখির সম্পর্কে সমস্ত কিছু জানতে পারবেন। মানে কোনো কিছুই আর আপনাকে অন্য কাউকে জিজ্ঞাসা করতে হবে না যদি আপনি এই ভিডিওটি একটু মন দিয়ে দেখেন এবং একটু সময় বের করে দেখেন। তো বেশি দেরি করব না, পুরো ভিডিওটি আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব যে কি করলে আপনার জাভা পাখি ভালো হবে বা ভালো ব্রিডিং প্রোগ্রেস করবে, বাচ্চা কী করে ভালো থাকবে, কি মেডিসিন ব্যবহার করবেন, কোন ন্যাচারাল থিংসগুলো ব্যবহার করবেন। তো প্রথমেই বলি, জাভা পাখিটির অ্যাকচুয়াল নাম হলো জাভা স্প্যারো। এটি একটি চড়ুই প্রজাতির পাখি। পাখিটির আদি বাসস্থান হলো ইন্দোনেশিয়া। পাখিটির ওজন মাত্র 4 থেকে 5 গ্রাম। পাখিটি 4টি কালারের হয়, আমরা জানি সাদা, ব্ল্যাক, ফন এবং সিলভার। তবে এখন এর দুটি নতুন মিউটেশন কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, সেটি হলো রেড আই হোয়াইট জাভা এবং রেড আই সিলভার জাভা। এই পাখিটি যে খাঁচায় থাকবে তার নির্দিষ্ট একটি মাপ আছে। না, আপনি যদি এক জোড়া পাখিকে কোনো খাঁচায় রাখতে চান তো সেই খাঁচাটির মাপ হবে 1.5 1.5 2। বা অনেকেই প্রশ্ন করেন, দিদি ভাই জাভা পাখি কি শুধু সেপারেট কেজেই হয়? আমি বলবো একদমই নয়। আপনার যদি জায়গার শর্ট থাকে বা জায়গা কম থাকে, আপনি কিন্তু কলোনিতেও জাভা করতে পারেন। কলোনিতেও কিন্তু জাভা খুব ভালো হয়। তো এই গেল আপনার পাখি কোথায় থাকবে। এবার পাখিটির খাবার সম্পর্কে আলোচনা করব। এই পাখিটির সবথেকে প্রিয় খাবার হলো ধান। এমনকি আপনি যদি মনে করেন যে জাভা পাখিকে আপনি দানা খাওয়াবেন না, শুধু ধান খাইয়ে রাখবেন, তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে এর জন্য যে পারফেক্ট সিড মিক্সটি আমরা ব্যবহার করি সেটি আমি আপনাদের বলবো ব্যবহার করুন। তারপরে কি হবে, পাখির হেলথ ভালো থাকবে, পাখিকে কোনো রকম রোগ জীবাণু মানে কি বলবো অ্যাটাক করতে পারবে না। তো পাখিটির যে সিড মিক্সের পরিমাণ হবে সেটি হলো ধান হচ্ছে গিয়ে দেবেন 60%, ডিলাক্সের কাঁকনি দানা দেবেন 30% এবং ব্ল্যাক সিডস বা ক্যানারি দেবেন 10%। আর এদের জন্য সিড মিক্স ব্যবহার করার পাশাপাশি আপনাকে সপ্তাহে 3 থেকে 4 দিন সফট ফুড ব্যবহার করতে হবে। তো সেই সফট ফুডের মধ্যে ডিম চিড়ে বা ডিম গাজর চিড়ে দিয়ে একটা সফট ফুড হয়, বিস্কুট দিয়ে একটি সফট ফুড হয় এবং নর্মালি ভাত দিয়েও কিন্তু একটি সফট ফুড হয়। তো আজকে আর সফট ফুডের বিষয়ে আমি ডিটেলসে বললাম না। তো আগামী কয়েকদিনের মধ্যেই আমি জাভা বার্ডসের সফট ফুড নিয়ে একটি লং ভিডিও আপনাদের সামনে হাজির হব। তো এই পাখিটিকে এবার ব্রিডিংয়ে আমি বসানোর সঠিক সময় এবং বয়স নিয়ে আলোচনা করব। তো পাখিটির অ্যাকচুয়াল ব্রিডিংয়ের বয়স হচ্ছে 8 থেকে 12 মাস। তবে আমি বলবো যে 8 মাসে না বসিয়ে আপনারা আর 4টে মাস অপেক্ষা করে 12 মাস বয়সেই পাখিটিকে ব্রিডিংয়ে বসান, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন। আর পাখিটির ব্রিডিং সিজেন বা জাভা বার্ডসের ব্রিডিং সিজেন হলো আপনার পুরো সেপ্টেম্বর থেকে এন্ড অফ ফেব্রুয়ারি। তবে মার্চেও আপনি ক্লাচ করাতে পারেন, কিন্তু মার্চে যেহেতু প্রচণ্ড গরম পড়তে আরম্ভ করে যায়, তো ওই সময় পাখি কী হয় অনেকটা ক্লান্ত থাকে, সেই জন্য আপনি এই সময় হয়তো ব্রিডিং প্রোগ্রেস এর থেকে ভালো নাও পেতে পারেন। তো জাভা পাখি ডিম পাড়ে 6 থেকে 8খানা বা কোনো কোনো সময় সেই 8খানা আবার 11টাতেও গিয়ে পৌঁছে যায়। আর এদের ডিম ফুটতে সময় লাগে 16 থেকে 18 দিন এবং বাচ্চা ফোটার পর এরা নিজে খেতে শিখে যায় প্রায় ওই 35 এবং 40 দিনের মাথায়। তখন কিন্তু আপনি আপনার ওই সমস্ত বেবি বার্ডসগুলোকে আলাদা করে মাদা পাখিগুলোকে আবার নতুন করে ইয়ে দিতে পারেন, ভাঁড় দিতে পারেন। তো এদের যে ব্রিডিংয়ে বসাবেন তার জন্য অনেকের প্রশ্ন থাকে যে কি দিয়ে বসাবো, বক্স না ভাঁড়। তো আমি অবশ্যই বলবো জাভা বার্ডসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাটির হাঁড়ি দিতে হবে এবং মাটির হাঁড়ির সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস আপনাকে দিতে হবে, সেটি হলো নেস্টিং মেটেরিয়ালস। জাভা বার্ডস কিন্তু প্রচণ্ড পরিমাণে বাসা বাঁধতে ভালোবাসে এবং এদের নেস্টিং মেটেরিয়ালস হিসেবে আপনাকে দিতে হবে নারকেলের ছোবড়া। তো এই সমস্ত পদ্ধতিগুলো আপনাকে অবলম্বন করতে হবে ব্রিডিংয়ে বসানোর জন্য এবং অবশ্যই আপনাকে কিন্তু আগে ভালো করে মেল ফিমেলটা কনফার্ম করে নিতে হবে, তারপরেই কিন্তু ব্রিডিংয়ে বসাবেন। এইবার আসি মেন টপিকে। আপনি যদি উত্তম মানের ব্রিডিং প্রোগ্রেস পেতে চান তবে আপনাকে কতগুলি খাবারের কথা বলবো যেগুলি দিলে আপনি খুব ভালো প্রোগ্রেস পাবেন এবং পাখি যে কটি ডিম পারবে প্রত্যেকটাই ফুটে বাচ্চা রেডি হবে এবং কোনোভাবে এগ বাইন্ডিং হওয়ার সম্ভাবনা থাকবে না। তো পাখির থেকে ভালো রেজাল্ট বা ফলাফল যদি আপনি পেতে চান, এর আগেও আমি বলেছিলাম পাখির শরীরে কিন্তু ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি আপনাকে মেনটেন করতে হবে এবং ক্যালসিয়ামের চাহিদা আপনাকে মেটাতে হবে। কেননা প্রথমেই বললাম যে জাভা পাখির গড় ওজন 4 থেকে 5 গ্রাম, সেখান থেকে সে ডিম পাড়ছে 6 থেকে প্রায় 11খানার মতো। তো তাহলে ভাবুন একটা এই ছোট্ট পাখি যদি এতগুলি ডিম পাড়ে তাহলে তার শরীরে কতটা পরিমাণ ক্যালসিয়ামের চাহিদা থাকতে পারে। তো এই ক্যালসিয়ামের চাহিদা মেটানোর জন্য আপনি কতগুলি ন্যাচারাল থিংস ব্যবহার করতে পারেন, যেগুলি ব্যবহার করলে আমি কথা দিতে পারি, মানে 100-এ 100% বলতে পারি যে আপনার প্রোগ্রেস ভালো হবে, খুব ভালো হবে ব্রিডিং প্রোগ্রেস। এবং প্রত্যেকটা পাখি শুধু প্রোগ্রেস ভালো হওয়া নয়, আপনার প্রত্যেকটা পাখি খুব হেলদি এবং তরতাজা থাকবে। তো সেই ন্যাচারাল থিংসের মধ্যে যেগুলো পড়বে সেগুলি হলো ডিমের খোসা, সিদ্ধ ডিমের খোসা যেগুলো আমরা ফেলে দিই, কোনো কাজে লাগাই না, আমি বলবো ওগুলোকে আর আজ থেকে ফেলবেন না। ওগুলোকে নিয়ে আপনি গুঁড়ো করে যে সিড মিক্স দিচ্ছেন তার সঙ্গে মাখিয়ে দিন, পাখিরা খুব ভালো খাবে এবং ডিমের খোসা কিন্তু অনেক ক্যালসিয়ামের চাহিদা মেটায়। তারপরেই আসে cattle fish bone. Cattle fish bone বা সামুদ্রিক ফেনা, এটা কিন্তু আপনাকে রেগুলারের মতো ওদের খাঁচায় দিয়ে রাখতে হবে। আরও যেটা দিতে হবে সেটি হলো গ্রিট। এর আগেও আমি গ্রিট সম্পর্কে কথা বলেছি এবং আমাদের ভিডিওতে কিন্তু গ্রিট কিভাবে বানাবেন, গ্রিটের উপকারিতা সব কিছু নিয়ে ভিডিও আছে, কেউ যদি জানতে চান ডিটেলসে সেখান থেকেও দেখে নিতে পারেন। গ্রিট হলো একটা পাখিকে ব্রিডিংয়ে বসানোর পর তার ব্রিডিং প্রোগ্রেস ভালো করার জন্য one of the most important thing. তো গ্রিডটা কিন্তু আপনাকে ব্যবহার করতেই হবে। এছাড়াও আরও যে দুটো জিনিসের নাম বলবো, সেই দুটো জিনিস যদি আপনি ব্যবহার কোনোভাবে করতে পারেন বা জোগাড় যদি করতে পারেন, তাহলে কিন্তু জানবেন আপনার এবছরের ব্রিডিং প্রোগ্রেস একদম সাকসেসফুল। সেটি হলো লাল পিঁপড়ের ডিম এবং চিংড়ি শুটকি। লাল পিঁপড়ের ডিম এবং চিংড়ি শুটকিতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এবং এই ক্যালসিয়াম যদি আপনি আপনার পাখিকে প্রোভাইড করতে পারেন তো একদম আপনার পাখি দুর্দান্ত ভালো রেজাল্ট দেবে। এবং যে বড় পাখিগুলি বা মাদা পাখি বা প্যারেন্টস পাখি বাচ্চাকে লালন পালন করছে, তারপরেও কিন্তু তারা ক্লান্ত হবে না, তারাও খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এইগুলো হলো ন্যাচারাল থিংস। এবার এরপর এখনকার যা সমাজ বা যুগ বলতে পারেন, মেডিসিন ছাড়া কিছুই হবে না। তো পাখিকে আপনি মেডিসিনও আপনাকে ক্যালসিয়ামের ইউজ করতে হবে, এবং আমরা যেটি ব্যবহার করি সেটিই বলবো আপনাদের ইউজ করতে খুবই ভালো। সেটি হলো ক্যালসিয়ামের মধ্যে ক্যাডিসাল ডিসি। এটি 1 লিটার জলে 3 ml ব্যবহার করতে পারেন বা আপনি সফট ফুডের সঙ্গে মিশিয়েও ব্যবহার করতে পারেন। তো পুরো আমি দেখুন জাভা পাখিটির নাম, গোত্র, তার কোথায় বাসস্থান ছিল, কি খেতে ভালোবাসে, কোন খাঁচায় থাকবে, এমন কি কেমনভাবে ব্রিডিং প্রোগ্রেস তার সঠিক হবে, সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করেছি এবং বলেও দিয়েছি যে কোন জিনিসগুলো ব্যবহার করলে আপনার পাখি ভালো থাকবে। আমার কথা মতো আপনারা যদি এই সমস্ত পদ্ধতিগুলো একটু মেনটেন করে চলেন, আশা রাখছি আপনাদেরও প্রোগ্রেস ভীষণ ভালো হবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটি এখানেই রাখছি, পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার।